মেসেজে কি লিখলে মেয়েরা সাথে সাথে সাড়া দিবেই জেনে নিন। সে যুগ চলে গিয়েছে যখন পাতার পর পাতা লেখা হয়ে যেত বিরহের ব্যথায় কিংবা প্রথম প্রেমের একটু সাড়া পাওয়ার তাগিদে। তবে ওই পারের উত্তর পেতে অপেক্ষা করতে হতো দিনের পর দিন। এখন সবই বুড়ো আঙ্গুলের ক্ষণিকের ছোঁয়ার অপেক্ষা। ব্যাস, চোখের পলক ফেলতে না ফেলতেই মনের কথাটি থাকিবে না মনে, সঙ্গোপনে তা চলে যাবে তার কাছে। কিন্তু উত্তর মিলবে কি, কেল্লা ফতে হবে না পরাজয়ের স্বাদ পাবেন? এই প্রশ্নের উত্তর পেতে আজও সেই অপেক্ষাই ভরসা প্রেমিকের দলের। নারী মনের হদিশ পাওয়া কি সহজ কথা? তা হয়তো না, কিন্তু প্রেমের মোক্ষম বাণীটি চালানো আগে কিছু কৌশল তো অবলম্বন করতে পারেন, যাতে অন্তত মেসেজের মাধ্যমে উত্তর পাওয়ার পথটি আরও সুগম হয় এবং যাতে আপনার অনুকূল হয়। তেমনই কিছু সূত্র মিলেছে বিশেষজ্ঞদের থেকে। এক, প্রেমের ক্ষেত্রে প্রথম দর্শন খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টি একেবারে হেলাফেলা করবেন না। আর এই ক্ষেত্রে আপনার হাতিয়ার হবে সোশ্যাল মিডিয়ার প্রোফাইল পিকচার। সেটি যেন অবশ্যই আকর্ষণীয় হয়, আপনার সেরা দিকগুলো যেন সেখানে প্রতিফলিত হয়। দুই, মেয়েদের সবচেয়ে বেশি অপছন্দের নিজের ভালো লাগার মানুষটির পাশে অন্য কোনো সুন্দরী মহিলাকে দেখা। এমনটা হলে মেয়েরা অতিরিক্ত সচেতন হয়ে পড়েন আর প্রেমিকের ক্ষেত্রে বাড়তি যত্নশীল হয়ে পড়েন। তিন, অধিকাংশ মেয়েরাই সংবেদনশীল পুরুষ পছন্দ করেন, যারা মানুষের পাশাপাশি অন্যান্য পশু পাখিদের প্রতিও উদার হতে পারেন। তাই বাড়িতে পোষ্য থাকলে তার সঙ্গে নিজের একটি সুন্দর ছবি আপলোড করতেই পারেন। চার, ভুল করে ঠিক কাজটা করতেই পারেন। বুঝলেন না? আরে ফোনে ভুল নম্বর ডায়াল করে কিংবা ভুল মেসেজ পাঠিয়ে কত সম্পর্কই না ঠিক হয়ে গিয়েছে। আপনি একবার চেষ্টা করেই দেখতে পারেন এই মিষ্টি ভুলটা করে। পাঁচ, সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে দুষ্টু মিষ্টি মেসেজের তুলনা নেই। আজকাল মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে তো হামেশাই এমন বার্তা পাওয়া যায়। তবে মহিলাদের পাঠানোর ক্ষেত্রে অবশ্যই শালীনতা বজায় রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল।